আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। বৃষ্টি ভেজা আমার গ্রামীণ জীবনযাপনের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। দেখেন গতকালকে বিকালবেলা কতগুলা কাপড় ধুইছি, সেই কাপড়গুলো রাতে ঘরের ভিতরে মেলে দিলাম। তারপরে সকালবেলা রোদে দেব, সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখানে দেখুন আমাদের ঘরের বারান্দায় যে একটা আলনা রাখেছি, সেই আলনার ওখানে আমার জুতার একটা পরিষ্কার করে ওখানে রেখে একটা জুতা রেখে দিয়েছি আপাতত, পরে আস্তে আস্তে সব জুতাগুলো সাজাবো। আর জুতার একটা যেহেতু বাহিরে ময়লা যাতে না পড়ে তার জন্য আমার যে পুরাতন মেক্সি ছিল তো সেই মেক্সি কেটে খুব সুন্দর একটা কাভার বানায় নিয়েছি জুতার একটা ঢেকে রাখার জন্য। তো তারপরে দেখেন আমার তো বৃষ্টি দেখে আমার সারা রাত ঘুম নাই চোখে। গতকালকে সন্ধ্যা থেকে বৃষ্টি নেমেছে, সেই সন্ধ্যা থেকে আমার মনে করেন যে একদম ছটফট করছে ছটফট করছে। সেটার কারণ হচ্ছে আমার রান্নাঘরে পানি পড়ে, এতে আমার কোনো কষ্ট নেই, কারণ রান্নাঘরে পানি পড়ে চুলার পাশে, সে চুলাটা যখন রোদ বের হয় তখন আমি আবার যখন লেপে দিই তারপরে ভালো হয়ে যায় চুলাটা। কিন্তু আমার এত টাকা দিয়ে ঘর করলাম আর সেই ঘরে সিলিং করলাম কত টাকা খরচ করে, সেই সিলিং বাঁশের সিলিংয়ে পানি পড়লে তো বাঁশের সিলিং নষ্ট হয়ে যায়, সেই সিলিংয়ে পড়ছে আমার পানি।
আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। বৃষ্টি ভেজা একটা সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই।
তো চলেন ঘরের ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি আমি।
দেখেন আকাশে কি পরিমাণ আষাঢ়ে মেঘ আর অঝোরে পানি পড়ছে।
আর দেখেন বাইরে আকাশে একদম আষাঢ়ে মেঘ, মনে হয় না বৃষ্টি এক সপ্তাহ আগে থামবে, এত পরিমাণে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে গতকাল বিকাল থেকে একদম।
অঝোরে পানি পড়া মানে টিপ টিপ বৃষ্টি না, মুষলধারে এত জোরে বৃষ্টি। এই যে
তো দেখেন আমাদের এই যে ঘরের বারান্দা, বারান্দার ওখানে যেখানে আমি একটা টেবিল রাখিছি সেই টেবিলের উপরে পানি পড়েছে।
কাঠটা দিয়ে পানি পড়েছে বেয়ে বেয়ে, মানে ওই টিনের থেকে পানি পড়ে কাঠ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়েছে।
ওই যে বাঁশের বাঁশ না, ওইটা হচ্ছে কাঠ, ঘরের কাঠ।
আর আমার ঘরের ভিতর অবস্থা দেখাচ্ছি।
তো সেই কাঠ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ে একদম টেবিলটার উপরে যে কাপড় ছিল সেই কাপড়টা ভিজে গেছে।
আর দেখেন গতকালকে বিকালে কাপড় চোপড় ধুইছি, সেই কাপড় সব মেলে দিয়েছি।
তো এই হচ্ছে বারান্দার অবস্থা।
এই যে ঘরের ভিতরে এই যা বসো, দুই দুইটা রশি টাঙাইছি, দুইটা রশিতে সব কাপড় মেলে দিয়েছি।
আর ঘরের ভিতরে দেখেন আমি রশি টাঙিয়ে কাপড় দিয়ে রাখছি অনেকগুলা। তো ভিতরে দেখেন সিলিংয়ে দুই জায়গায় পানি পড়েছে, অনেক মানে বেশি বেশি পানি পড়েছে ঘরের সিলিংয়ে।
আমার এত কষ্ট করে সিলিং দিলাম, কাঁঠালের আটা ভরিয়েছে সুইচি আনাজ কালো হয়ে গেছে।
তো এই যে সন্ধ্যার সময় যখন আমি বৃষ্টি নেমেছে তখন এসে আমি সিলিংটা দেখেছি যে পানি পড়ছে।
এত কষ্ট করে আমি সিলিং দিলাম, আর সেই সিলিং দেখেন, দেখেন কি অবস্থা, বৃষ্টির পানি পড়ে একেবারে
বলেন, এত টাকা খরচ করে কষ্ট করে কি পরিমাণ পরিশ্রম করলাম এই একটু ভালো করে সুখে থাকার জন্য এই ঘরটাই। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি কষ্ট হলেও আল্লাহ আমাকে অনেক সাহায্য করছে যে আমি এই সুন্দর ঘরটা করতে পারছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
ভিজে রয়েছে। তাহলে এই সিলিং তো আমার এক পনেরো দিনের ভিতরেই পচে যাবে। পচে গেলে তখন আমি কি করব? আমার তো মানে সারা রাত আমার বৃষ্টি দেখে ঘুমই হচ্ছে না যে আমার সিলিং এত কষ্ট করে আমি সিলিং দিলাম, সেই সিলিং বৃষ্টির পানি পড়ে দেখেন এখানে পানি পড়ে পচে যাচ্ছে।
তো সেই ঘরটাই এত কষ্ট করে সিলিংটাও দিয়েছি, ইচ্ছে ছিল সিলিং দেওয়া, সেটাও আল্লাহ আমাকে পূরণ করেছে। কিন্তু সেই সিলিংয়ে দেখেন পানি পড়ে দেখেন কালো হয়ে গেছে। এই সিলিংটা তো এভাবে যদি পানি পড়ে তো কিছুদিনের ভিতরেই সিলিংটা পচে একদম ওখান থেকে গর্ত হয়ে যাবে।
আবার এই দেখেন, এই দেখেন, এই দেখেন এইদিকে সাদা, আর এখানে দেখেন পানি পড়েছে, ওখানে যে কালো কালো হয়ে রয়েছে, বোঝাই যাচ্ছে কিন্তু।
আর গর্ত হয়ে গেলে তখন তো ওখানে কি দেবো আর কি করবো, মানে দেখতেই সিলিংটা একদম নষ্ট হয়ে যাবে।
এই দেখেন পানি পড়েছে ওখানে।
এই পাশে রং করায় যে দেখেন পানি পড়েছে, এই পাশেও বোঝা যাচ্ছে যে পানি পড়েছে।
আমার এই বৃষ্টি দেখে আমার সারা রাত আমার এই সিলিং চিন্তা করে ঘুম।
তো এই পানি পড়া দেখে আমার সারাটা রাত আমি ঘরের ভিতর শুধু পায়চারি করছি, আর মনে হচ্ছে টিনের উপরে যাইয়ে আমি আমার ওড়না বিছিয়ে কিংবা কিছু বিছাইয়ে আমি বসে থাকি, যাতে আমার গায়ে পানি পড়ে কিন্তু আমার সিলিংয়ে যাতে পানি না পড়ে, এরকম মনে হচ্ছিল আমার। খুব কান্না আসছিল, আমি জানালা ধরে দাঁড়াইছিলাম যে আমার ঘরের চালে সিলিংয়ে পানি পড়ছে, সিলিংটা পচে যাবে। তো যাই হোক, কি আর করা। তো ওই যে দেখেন রান্নাঘরে আসলাম, রান্নাঘরে এসে আমি বৃষ্টিতে ভিজে ভিজে লাকড়ি রাখলাম। তারপরে কলপাড়ে যেহেতু এখনও টিন দেওয়া হয়নি, কলপাড়ে থালা বাসনগুলো ধুলাম ভিজে ভিজে। আর চুলার পাইপের পাশে দেখেন একটা চটের বস্তা রেখে দিয়েছি, চটের বস্তাটা বেয়ে বেয়ে পানি শুষে নিচ্ছে, তখন চটের বস্তা আমি চিপে চিপে আবার ওখানে দিচ্ছি, পাইপ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ছে। তো এই হচ্ছে চুলোর অবস্থা। তো রান্নাঘরে পানি পড়লে আমার বেশি মন খারাপ হচ্ছে না, কারণ পানি ঠিকই পড়ছে, কিন্তু যখন রোদ বের হচ্ছে তখন রান্নাঘর আবার শুকিয়ে যাচ্ছে, একটু লেপতে হচ্ছে কষ্ট করে, এটাই। কিন্তু আমার ঘরে পানি পড়া দেখে আমার রাতে সারাটা রাত আমি গতকালকে ঘুমোইনি, শুধু পায়চারি করছি, জানালার গোড়ায় এসে দাঁড়িয়ে থাকছি, মানে কেমন জানি একটা জানের ভিতরে মানে শান্তি নেই, অশান্তি একটা মনে হচ্ছে। ওই চালের দিকে তাকাচ্ছি আর পানি পড়ছে দেখছি, আর আমার জানে অশান্তি। তো এইভাবে করতে করতে গতকাল রাত গেছে। তো তারপরে যে দেখেন আনাস ঘুম থেকে উঠলো, ওর একটা কেক দিলাম, ও খাচ্ছে। তো এখন আমি যাব রান্নাঘরে রান্না করতে। তো সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি রান্নাঘরে, এখন শুধু রান্না করার পালা। তো রান্নাঘরে আসলাম, এসে এই যে দেখুন চুলায় আমি ভাত বসি ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত বসিয়ে দিয়ে চাল জাল ধরিয়ে দেব, জাল হতে থাকবে, আর ততক্ষণে আমি তরকারি কেটে কুটে নেব। তো আজকে তরকারি বলতে খাসির মাংস আছে, তো ওইটা আমি রান্না করব। আমার ভাই আসবে আজকে রঙের কাজ করতে, ঘরে জানালা দরজা রং করবে। তো ভাবলাম যে ও আসলে তরকারি দিয়ে ভাত খাওয়া তো বাড়ি খাই, তো এখানে আমাদের বাড়িতে এসে যেহেতু অনেক কাজ করবে, তো একটু গোশ রান্না করি। তো যাই হোক, পেঁয়াজ রসুন শুকনা মরিচ এলাচ দারচিনি কিছুই ছিল না, তো সব কিছুই সামনের বাড়ি থেকে ধার করে নিয়ে আসলাম, বৃষ্টির ভিতরে আর দোকানে যাওয়ার সময় পাইনি। ইনশাল্লাহ যখন রোদ বের হবে তখন দোকান থেকে এনে আবার তাদেরকে দিয়ে দেব। তো এনে রেখে অফ ক্যামেরায় তারপরে যে চাল ধুয়ে দিয়েছি আমি রান্নাঘরে এসে। তো দেখুন আমি এই যে রান্না করছি, ভাত হয়ে গেছে, মার গালাচ্ছি, এখন মশলাটা কষিয়ে নেব। আর আমি রান্নাটা করছি আর মাত্রই আমার ভাই চলে এসলো, এসে ও ঘরের ভিতরে রঙের মানে কাজ শুরু করে দিয়েছে। তো যাই হোক, কি আর করা, তো বোনের কাজ, ভাই এসে যে আমাকে এতটা সাহায্য করছে, এটাই করে কে। তো দেখুন আমার ভাই এসে কাজ শুরু করে দিয়েছে। তো আমি যদিও বা আগের থেকে প্রায় তিন ভাগের এক ভাগ কাজ করে রাখিছি। জানালার যে ইট বা ইট না মানে বালু সিমেন্ট উঠানোটা খুব কষ্টকর, ঝামেলার কাজ।
ওই যে শিরা দিয়ে শিরা দিয়ে লাল রং করবো, এই যে চটা না চটাই।
তো সেটা তিন ভাগের এক ভাগ আমি উঠিয়ে রাখিছি, আর বাকি দুই ভাগ আমার ভাই আস্তে আস্তে করবে। আর আমার রান্না শেষ হলে ইনশাল্লাহ আমার ভাইকে এসে আমিও সাহায্য করব।
আমার গাড়িটা রং করতে তারপরে এটা
তো রাফির আব্বু এখনও ঘুমাচ্ছে, ও মনে হয় না আজকে গাড়ি নিয়ে যাবে, কারণ আজকে তো শুক্রবার।
হুম, আগে গাড়ি রং করবে না, পরে এটা রং করবে না,
গাড়ি না রং করলে ধন খাবারে
তো আমার ভিডিওটা কিন্তু শুক্রবারে এডিট মানে শুক্রবারে ভিডিওটা করা, কিন্তু আমি ভয়েস ওভারটা
মুখ খারাপ করে না।
আর গাড়ি রং করতে হবে।
দিচ্ছি কিন্তু রবিবারে।
গাড়ি তুমি রং করো গে,
তো যাই হোক, অনেকগুলা ভিডিও আমার
আমি পারবো না,
না পারলে তাহলে ই নাও, সেখানে মিস্ত্রি নাও, রঙের
জমে গেছে, কিন্তু সময়ের অভাবে আমি ভিডিওগুলো যে এডিট করব বা আপনাদের সামনে ভিডিওগুলো দিব আমি সময়ই
মিস্ত্রি নেবো,
টাকা দিয়ে মিস্ত্রি নিয়ে তো তোমার গাড়ি তুমি রং করো গে।
পাচ্ছি না। তো মানুষ দেখেন যে যত বড় ব্লগারই হোক বা যে যত ইউটিউবার হোক, তাদের কিন্তু সবারই একজন না একজন
আমি ঘরের জিনিসপত্র তুলবো, আমি এসে এ আবার কি সামনে শুক্রবার পর্যন্ত বসে থাকবো নাকি?
ওরে স্প্রে নিয়ে এসি,
লোক, বিশেষ করে স্বামী তো থাকেই। বউরা হয়তো বা সারাদিন ভিডিও করে রাখে, কিন্তু স্বামীরা ঠিকই রাতের বেলা এডিট করে আপলোড দিয়ে দেয়।
স্প্রে আছে সুন্দর করে স্প্রে করে।
তোমার তো আর এখন কোনো কাজ নেই, তুমি বসে বসে রং করো গে।
কিন্তু আবার বউদেরও কত লোকে তো আপনারা ভিডিও দেখেন যে ভিডিও করে দেয়, এডিট করে দেয়। তো যাই হোক, আমারই ভিডিও করা লাগে, আমারই সংসারের কাজ করা লাগে, আবার এই যে ঘর করছি, ঘরেরও কত বাড়তি কাজ সেগুলো করা লাগছে।
সকালতে এত বেলা জানবো যে রং করা হয়ে যাবে, এখন বাজে সকাল এগারোটা।
আবার রাত হলে যত রাতই হোক মাথার ভিতরে একটা চিন্তা থাকে যে একটা ভিডিও যদি দিতে পারি আমি সেখান থেকে কিছুটা হলেও কিছু টাকা হলেও ইনকাম হবে, সেটাই আমার মাস শেষে আলহামদুলিল্লাহ অনেক।
ওই যে গাড়িতে সবুজ রং রয়েছে, ওখানে লাল রং করতে হবে, ওই পৌরসভার নিয়ম লাল রং করতে হবে ওর গাড়ি।
তো এই চিন্তা করে যত রাতই হোক আর যত কষ্টই হোক নিজের আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো দেখেন এরই মধ্যে আমার রান্না করা হয়ে গেছে। তো রান্না শেষ করলাম, আমার ভাইকে খাওয়ার জন্য ডাকলাম, তো ভাই বলছে পরে খাবে। তো যাই হোক, রাফিরা আনাসের খাওয়ালাম, আমি কয়টা খেয়ে আসলাম। খেয়ে দিয়ে তো আমার ভাই বলছে যে এটা হচ্ছে শিরিষ কাগজ, এই শিরিষ কাগজ দিয়ে দরজাটা যদি এইভাবে ঘষে দিই তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে না, তা না হলে রাত দশটা এগারোটা বেজে যাবে এই দুটো জানালা দুটো দরজা রং করতে, তারপরে সিলিং রং করবে, তারপর বাথরুম রং করবে, এই সব কাজ করতে করতে অনেক রাত হয়ে যাবে না। তো যাই হোক, আমার ভাইয়ের আবার আমি দরজা দুটো ঘষে দিচ্ছিলাম। তো এদিকে দেখেন আমি আমার ভাই আমরা কাজ করছি, আর ওদিকে রাফি গেছে খেলা করতে, আর আনাস ঘরে ঘুমাচ্ছে, রাফির আব্বু মোবাইল দেখছে। তো সবাই আসলে ব্যস্ত, যার যার কাজে সেই সেই ব্যস্ত। রাফির আব্বু ওই যে ঘরের মেঝেতে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, নাটক দেখছে।
আর এদিকে আনাজ খাটের উপরে ঘুমাচ্ছে, রাফি গেছে খেলা করতে, আর আমার ভাই ওই পাশে জানালা রং করছে, আর আমি এই পাশে দরজা শিরিষ কাগজ দিয়ে ঘষছি। তো এই তো কাজ আমাদের। তো যাই হোক, ঘষাঘষির পর্ব শেষ, এখন আমার ভাই রং করবে। তো কি যে একটা আনন্দ লাগছে আসলে সেটা আপনাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি জানি আমার থেকে বেশি আপনারাও খুশি হচ্ছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাকে এরকম সুন্দর একটা ঘরের ব্যবস্থা করে দিয়েছে। যত দিন বাঁচবো তত দিন আপনাদের জন্য আমি দোয়া করব। এই ঘরটায় যখন ঘুমাবো, শুয়ে থাকবো, বসে থাকবো, অবসর সময় কাটাবো, তখনই কিন্তু ঘরের চারদিকে তাকাবো, তখনই কিন্তু আপনাদের কথা আমার মনে উঠবে, মনে আসবে। তো যাই হোক, দেখেন আমার ভাই এই যে রোলার দিয়ে রং করা শুরু করে দিয়েছে। তো জানালার এই কালারটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, যদি কমেন্ট বক্স খোলা থাকে। তো আমার আসলে অন্য কালার দিতে চাইলাম, কিন্তু আমার ভাই বলছে জানালায় যে কালার আছে সেই কালারই যদি দিই তাহলে একটু কম টাকা খরচ হবে, আর অন্য কালার দিতে গেলে বেশি টাকা খরচ হবে। তো দেখলাম সীমিত টাকার ভিতরে যে কাজটা হয় সেটাই করি। এই কালারটাও কিন্তু খারাপ না, অনেক সুন্দর কিন্তু, মানে কচু পাতা কালার বা মানে কলার পাতা কালার আর কি, খুবই সুন্দর এই কালারটাও কিন্তু। মানে সাদা ঘর, সাদা ঘরের সাথে জানালার এই রংটাও অনেক সুন্দর মানিয়েছে। তো দেখেন আলহামদুলিল্লাহ দুইটা জানালাই আমার রং করা হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগছে, এখনও কিন্তু শুকায়নি, শুকানোর পর কিন্তু আরও সুন্দর লাগবে, সেটা ভিডিওতে দেখে বোঝাই যাচ্ছে। তো যাই হোক, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আসলে মন চাচ্ছে যে কাজকর্ম ফেলে দিয়ে আল্লাহর কাছে শুধু জায়নামাজে বসে বসে শুক্রিয়া করি। তো সেটা তো আসলে কাজ ফেলে রেখে অতটা পারছি না, তবে মনে মনে সব সময় আল্লাহর কাছে শুক্রিয়া করছি এত সুন্দর একটা ঘর আল্লাহ তাআলা আমাকে উপহার দেওয়ার জন্য। তো জানালা দুইটা রং করার পরে রাফির আব্বু এই যে আজকে শুক্রবার যেহেতু বাড়িতেই ছিল, তো আমাদের ঝিনাইদহ জেলাতে এই বছর নিয়ম করেছে যে সবুজ রঙের গাড়ি আর চলবে না। মানে আমাদের জেলায় কিন্তু বেশিরভাগ সবুজ রঙের গাড়ি, এই যে অটো গাড়িগুলো সব সবুজ কালারের। তো এই গাড়ির প্রতি বছর জুন মাসে লাইসেন্স করতে হয় সাড়ে তিন হাজার টাকা দিয়ে, পঁয়ত্রিশশো টাকা দিয়ে। তো এই বছর লাইসেন্স করবে জুন মাসে, তো করতে পারিনি রাফির আব্বু, জুলাই মাসের পনেরো তারিখ পর্যন্ত লাস্ট ডেট। তো জুলাই মাসের পনেরো তারিখে গাড়ির লাইসেন্স করবে পঁয়ত্রিশশো টাকা দিয়ে। তো সেই লাইসেন্স করার সময় গাড়ি যদি লাল কালার না হয় তাহলে লাইসেন্স দেবে না, এটা পৌরসভার নিয়ম করেছে। তো তাই আবার আমার ভাই যেহেতু রঙের কাজ পারে, তো রাফির আব্বুর মানে বলছে যে তাহলে আমার গাড়িটাও আগে রং করে দে, দরজা দুটো পরে থাক করছে না, আগে আমার গাড়ি রং করে দে। তো তাই এই যে গাড়িতে আমার ভাই দেখেন কি সুন্দর করে রং করে দিচ্ছে।
তো ওদিকে আমার ভাই গাড়ি রং করছে, জানালার দরজা রং করছে, আর এদিকে দেখেন আমি আর একটা কাজ করছি। আসলে রং যখন বাড়িতে পাইছি তখন কেন না রং করে যাব। তো আমার সেলাই মেশিনটার এমন অবস্থা ছিল, তো সেই অবস্থা থেকে আমি দেখেন কত সুন্দর করে রং করেছি। আমার ভাই আর রাফির আব্বু ওই পাশে রং করছিল। এই সুযোগে ভাবলাম যে মানে রং রাফির আব্বু কী করে একটা কিছু যদি করতে যায় করা লাগবে না, শুধু বলে করা লাগবে না, মানে ভালো যে একটা সৌন্দর্য, সুন্দর যে একটা পরিবেশ, এইটা মানে ও বোঝে না, ও শুধু অন্যরকম চিন্তা ভাবনা। তো আমি বলছি সেলাই মেশিনটা রং করব, সকালবেলা বলেছি, বলছে খামাখা রং খরচ করা লাগবে না। তো দেখলাম যে ওরা গাড়ি রং করছে, এই সুযোগে রং গুলানো রয়েছে, আমার সেলাই মেশিনটা শিরিষ কাগজ দিয়ে ঘষে ঝটপট আমি রং করে নিই। তো যাই হোক, এই জন্য ঝটপট আমি শিরিষ কাগজ দিয়ে ঘষে আমার সেলাই মেশিনটা রং করে নিয়েছি। আর রং করার পরে দেখতেই তো পেলেন কত সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে মাত্রই দোকান থেকে কিনে নিয়ে আসলাম। তো যাই হোক, নতুন ঘরে সব জিনিসপত্রই চেষ্টা করছি একটু ধুয়ে মুছে সুন্দর করে রং সং করে ঘরে নিয়ে যাওয়ার। তো এদিকে দেখেন গাড়ি রং করার পরে আমার ভাই দরজা দুটোও রং করা হয়ে গেছে অফ ক্যামেরায়, এখানে ঘরে সিলিং রং করছে। আর এদিকে সন্ধ্যার সময় আমি দোকান থেকে এক গাদা বাজার করে নিয়ে আসছি, বিরিয়ানি রান্না করব। আমার ভাইয়ের কাছে শুনলাম যে কি খাবে, ও বলছে বিরিয়ানি খাবে। তো যাই হোক, বিরিয়ানি রান্নার জন্য মশলা টশলা যা কিছু দরকার সব কিছু কিনে এনে রান্না করছি আমি। আর এদিকে আমার ভাই দেখেন সিলিংটা খুব সুন্দর করে রং করে দিচ্ছে। তো সিলিংয়ে আসলে রং করছে, কিন্তু যদি বৃষ্টি হয় তো সব ধুয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ দুপুরের পর থেকে আর কোনো বৃষ্টি নাই। তো দেখেন আমার এই যে বিরিয়ানি রান্না করছি, তো একটা কড়াইতে ধরছে না, যার কারণে দুইটা কড়াইতে রান্না করছি। তো আমার ঘরের আসলে টিনের চালে আমি কিছুদিন আগে পুটিং করিলাম, টাইলসের পুটিং করেছি, সেটা থাকিনি, বৃষ্টির পানি লেগে আর রোদ লেগে উঠে গেছে। তারপরে টিনের পুটিং করেছি, সেই টিনের পুটিংও বৃষ্টির পানি পেয়েছে, রোদ পেয়েছে, উঠে গেছে। মানে এখন টিন চেঞ্জ করার ছাড়া কোনো মানে উপায় নেই, টিন চেঞ্জ করতেই হবে। তো ভাবছি যে এখন তো আর হবে না, ইনশাল্লাহ মনে হয় কি মাসে, এটা জুলাই মাস, আগস্টে ইনশাল্লাহ পেমেন্ট পাবো আবার। তো আগস্ট মাসে কিংবা মানে আগস্টেও পেতে পারি কিংবা সেপ্টেম্বরেও পেতে পারি। তো আগস্ট কিংবা সেপ্টেম্বরে এই দুই মাসের ভিতরে যে কোনো এক মাসে পেমেন্ট পেলে টিনটা ঠিক করে নেব। আবার ভাবছি যে এই দুই মাসই তো ঘন বর্ষা, এখনই তো বৃষ্টি হবে বেশি। তো রাফির আব্বুর বলছি যে টিন তুমি ঋণ করে কিনে নিয়ে আসো। মানে আমাদের গ্রাম এলাকায় তো সব কিছুই কিস্তিতে পাওয়া যায়, মানে বাকিতে পাওয়া যায়। তোর বলছি বাকি করে কিনে নিয়ে আসো, পরে দুই মাস পরে টাকা দিয়ে দিবানে। তো দেখা যাক কি করা যায়, চিন্তা করছি আর কি। এই মানে মনে মনে ভাবছি যে কোনটা কি করলে ভালো হয় বা কি করব। রাফির আব্বু বলছে টিন ঠিক করা লাগবে না, যেভাবে আছে ওইভাবেই চলুক, ওই তাই বলছে। কিন্তু আমার সিলিংটা যে পয়সা নষ্ট হয়ে যাবে এটাও বলছে না, ওর যে এত বুঝাচ্ছি তা। তো যাই হোক, দেখেন আমার সেই বিরিয়ানি রান্না হয়ে গেছে। তো আমার ভাইকে দিলাম, অনেক রাত হয়ে গেছে, ও খেয়ে বাড়ি চলে যাবে আবার। তো বিরিয়ানিটা রান্না মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো আমার ভাই খাবে আর আমার মার জন্য একটু বাটিতে দিয়ে দেব। আমার মা যদিও বা এসব বিরিয়ানি পছন্দ করে না, তারপরেও দিয়ে দেব একটু বাটিতে যদি খায় আর কি। তো দেখুন এখন কিন্তু রাত প্রায় বারোটার কাছাকাছি। তো আমার ভাই খেয়ে দিয়ে চলে গেছে। আর ঘরের ভিতরে যে দেখেন জিনিসপত্র রঙের সব ছড়িয়ে ছিটিয়ে আছে, ঘরের মেঝেতে সব জায়গায় রং। তো এখন এটা ধোয়া মোছা কিছুই করব না, করলে ধুলাবালু ছুটে যায় রঙের ওই জানালা দরজার রং কিন্তু এখনও একটাও শুকায়নি, আট থেকে নয় ঘন্টার ভিতরে শুকাবে এই রং। তো ভাবছি যে সারা রাত থাক এইভাবে, সকালবেলা ইনশাল্লাহ ধুয়ে মুছে ঘরটা পরিষ্কার করব। তো যাই হোক, এই যে মূলত এই আমার ভিডিও। তো রং করার পরে আপনাদের কাছে ঘরটা কেমন লাগছে কমেন্ট করবেন কিন্তু। আমার কাছে তো আমার ভীষণ খুশি লাগছে, ভীষণ আনন্দ লাগছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার আগামীকাল দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।